আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 31শে জানুয়ারি 2025 সাল, রোজ শুক্রবার, বিশ্ব ইজতেমার ময়দান। তো 58তম বিশ্ব ইজতেমা, 43 জেলার লোকজন আজকে এখানে জড়ো হয়েছে। সেই বিশ্ব ইজতেমা আর অনুষ্ঠিত হয়েছে। সাদপন্থী এবং জুবায়েরপন্থী দুই পন্থীর মাঝখানে থেকে একটি হচ্ছে এখন জুবায়েরপন্থীর প্রথম নামাজ আজ শুক্রবার অনুষ্ঠিত হবে আমবয়ানের মধ্য দিয়ে। তো আজকে হচ্ছে সেই বিশ্ব ইজতেমার নামাজ আদায় করার জন্য লাখো মুসল্লিরা চলে আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে দেখা যাচ্ছে কত লোকজন, হাজার হাজার মানুষ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে ভিতরের অবস্থাটি দেখানোর চেষ্টা করব। আজকে প্রচুর পরিমাণ লোকজন হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। ওরা এখন সবাই দলে দলে একসাথে নামাজ পড়ার জন্য, নামাজ আদায় করার জন্য অজুখানায় অজু করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনাদেরকে এখন ভিতরে দেখানোর চেষ্টা করব, দেখতে পাচ্ছেন এই যে দেখা যাচ্ছে এখানে 41 জেলার লোকজন সবাই এইখানে আসছে। আইসা তারপর সবার যার যার জায়গা স্থান করে বিশ্রামের জন্য জায়গা নিয়েছে এবং ফাঁক শাক করার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়েছে। সবাই একটু ক্লান্ত হয়ে সবাই বিশ্রাম নেওয়ার জন্য বসে আছে এবং নামাজ আদায় করার জন্য সবাই সারিবদ্ধ করে বসে আছে। নামাজ পড় আদায় করবে, আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করবে। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা সেই টঙ্গী বিশ্ব ইজতেমা তুরাগ নদীর তীরে আজ 2025 সাল রোজ শুক্রবার 31শে জানুয়ারি অনুষ্ঠিত হচ্ছে। তো ভিডিওটা আপনাদেরকে পুরা জায়গাটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকেন আপনারা। আজকের বিশ্ব ইজতেমা ফজরের নামাজের পর থেকে এই বিশ্ব ইজতেমা খিত্তায় খিত্তায় বয়ান করে অনুষ্ঠিত হচ্ছে এবং আমাদের প্রথম মোনাজাতে, প্রথম নামাজের অ্যাটেন্ড হচ্ছে পাকিস্তানের একটি মাওলানা। তো আজকে সেই মাওলানায় খিত্তায় খিত্তায় বয়ান শুরু হচ্ছে। বয়ানের শেষে বয়ানের মাঝখান দিয়ে আজকে জোহরের নামাজ আদায় হবে, সবাই একসাথে নামাজ পড়বে। নামাজ আদায় করার পরে আগামী রবিবার মোনাজাত হবে, তার জন্য সবাই এখানে একসাথে মোনাজাত শেষে সবাই বাড়িতে চলে যাবে। তার জন্য এখানে দেখা যাচ্ছে কত লোকজন আসছে, 41টি জেলা থেকে এই জায়গায় লোকজন আসছে। তো চাইলে আপনারাও এখন আসতে পারেন।
তো টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দান আজকের পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন আপনারা কত লোকজন, লাখো মানুষ, হাজার হাজার মানুষ এখানেও সেই আল্লাহ পাকের বিশ্ব ইজতেমা এর মাঝে অ্যাটেন্ড হয়েছে। সবাই সবাই একসাথে হিংসা বিদ্বেষ ভুলে একসাথে নামাজ আদায় করার জন্য, আল্লাহর কাছে প্রার্থনা করার জন্য, যেমন যেন সবাই একসাথে মিলেমিশে থাকতে পারে। দেখতে পাচ্ছেন আপনারা কত লোকজন, প্রিয় দর্শক।
পাঁচ নম্বর রাস্তা এই যে এদিকে।
দেখি ভাই, গরম ছিল।